আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দেখেন আমার চুলাটা কালো কাদা দিয়ে লেপেছি গতকালকে, আর কেঁচো পোকায় মাটি তুলেছে, তো সেটা আর কি আপনাদেরকে আবার দেখাচ্ছিলাম। তো এখন কিন্তু সকাল আটটা মতো বাজে, অফ ক্যামেরায় থালা বাসন ধোয়া, তারপরে ওই তো যা টুকটাক বাসি কাজ থাকে সেগুলো করা শেষ। তারপরে যে দেখেন গতকালকে যেহেতু মেহমানের জন্য রাতে অনেক রকমের কিছু রান্না করিলাম, তো মেহমান আসলে অত বেশি খায় না, মেহমান বলিনে মানে দাদি হয় আর কি আমাদের, উনি যেহেতু আমার শ্বশুরের মামি, তার মানে সুবাদে আমাদের দাদি হয়। তো দাদি বেশি একটা কিছু খায়নি, তো যার কারণে সকালবেলা দাদি তো বাড়ি যাবে আমাদেরকে সাথে নিয়ে, মানে গতকালকে রাফির আব্বু বলিল আমার ওই দাদি শাশুড়ি যে তুমি থাকো তাহলে তোমার সাথে আমরা রাতের বেলা মানে কালকে সকালবেলা যাব। তো যেহেতু আজকে আমাদের সকালবেলা যেতে হবে, তো দাদি খুব তাড়াহুড়ো করছে যে কোনো কিছু রান্না করা লাগবে না। দেখেন পোলাও ভাত, মুরগির গোশ, গরুর গোশ অল্প একটু আছে, মাছের তরকারি আছে, সব কিছুই আছে। তো বলছে যে শুধু একটু পরোটা বানা, পরোটা বা গোশ দিয়ে আর কি খেয়ে দিয়ে তারপরে তাড়াতাড়ি গুছাই গাছাই আমরা চলে যাই, মানে ওই দাদিদের বাড়ি আমাদেরকে নিয়ে যাবে। তো রাফির আব্বু আমি কোনোদিনই আমরা কেউ যাইনি, তো রাফির আব্বু চেনে না, যার কারণে ও বলছিল যে দাদি তোমার বাড়িতে দিয়ে আসবো, সাথে আমরাও চিনে আসবো তোমার বাড়িটা, যাতে যদি কোনোদিন আবার যাই। তো যাই হোক, এই তো তাড়াহুড়ো করে আমি অফ ক্যামেরায় কিন্তু যে কাজগুলো ছিল সকালের তো সব করেছি, তারপরে পরোটাগুলো বানাইছি। তো এখন আমার ওই দাদি শাশুড়ি রাফি আনাসের নিয়ে পাড়ায় ঘুরতে গেছে, তো সেই সুযোগে আমি পরোটাগুলো ঝটপট ভেজে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর খাওয়া দাওয়া শেষ করে তারপরে দাদিদের বাড়ি যাব। দাদিদের বাড়িতে গিয়ে কি কি খালাম তারপরে তো যাই হোক পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ সব কিছু জানতে পারবেন। তারপরে দেখেন আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ। তারপরে ছাগলের খেতে দেওয়া, ছাগলের জন্য একটু বাড়তি খড় কেটে রেখে গেলাম, আমার ওই যে ননদ আছে পাশের বাড়ির, ও খেতে দেবে। তারপরে আমরা সবাই গোসল করলাম একবারে, যেহেতু প্রায় এখন এগারোটার মতন বাজে, তো দেখলাম আস্তে আস্তে যেহেতু রাত হয়ে যাবে একবারে গোসল করে যাওয়াই ভালো।
তো যাই হোক, এই তো। আর গতকালকে রাতে কিন্তু রাত মনে হয় দুইটা তিনটা পর্যন্ত গল্প করেছি আমার ওই দাদি শাশুড়ির সাথে। মানে ওই দাদি এত গল্প করতে পারে, তো তারও গল্প, আবার আমাদের বাড়িতে এই পর্যন্ত যেরকম যা ঘটনা মটনা হয়েছে, ওই যে যে সমস্যা আর কি আমার শ্বশুরের সাথে, তো সেই গল্পগুলো তার সাথে করলাম। যেহেতু আমার শ্বশুরেরই মামি হয়, কেন আমার গায়ে দোষ রাখবো আমি, আমার বাড়িতে কি হয়েছে না হয়েছে আমি সব গল্প করব। যেহেতু সে একটা অচেনা মানুষই ছিল, হঠাৎ করে এসে যখন সে শুনেছে কথা বলি নে বা আমাদের ভিতরে সম্পর্ক একটু খারাপ আছে বর্তমান, তো সেগুলো শুনে দেখা যাচ্ছে সে ভাবছে যে হয়তো বা আমি খারাপ মনে হয় বা আমি দোষী। তো যেহেতু আমার কাছেই ঘুমাইলো, মানে রাফির আব্বু আর রাফি কিন্তু রাফির ঘরে ঘুমাইলো, আর আমি আনাস আর ওই দাদি আমরা তিনজন কিন্তু আমাদের খাটে ঘুমাইলাম। তো যাই হোক, তার সাথে অনেক গল্প করলাম, বাড়িতে যা যা সমস্যা, যা যা ঝামেলা এই পর্যন্ত হয়েছে বা যা যা হয়, তো সেগুলো শোনার পরে সে আসলে কি বলবো, এই যে আছে না, মানুষ যখন দূর থেকে একজনের কথা শুনলে মনে হয় যে হ্যাঁ ওই লোকটারই আসলে দোষ, কিন্তু আসলে কাছে এলে যখন আসল ঘটনা যখন শোনা হয় মানুষের মুখ থেকে, তখন কিন্তু মানুষ যাচাই করতে পারে আসলে মানুষটা কে ভালো আর কে খারাপ। তো সেরকম অবস্থা আমার হয়েছে। দূর থেকে অনেকে আমার অনেক রকম কথা বলে, অনেক খারাপ তাদের কাছে, কিন্তু বাস্তবে আমি আমার কথা বা আমার কাছে এসে যদি কেউ আমার ব্যবহার দেখে বা শোনে, তখন সে বুঝতে পারে যে আমি ভালো নাকি খারাপ। তো এই দাদি অবশেষে আমার একটা কথাই বলল যে তোমার কথা শুনে আর ব্যবহার দেখে আমার মনে হলো না যে তুমি আসলে খারাপ। যার কারণে মানে সে যে গতকালকে দুপুর থেকে আসছে, আমার ঘাড়ে ব্যথা, আমি ঘাড় নড়াতে পারছি না, ডাক্তার এসে ইঞ্জেকশন দিয়ে গেল, কত অসুস্থ ছিলাম, তারপরেও কিন্তু আমি তার সে সেবা যত্ন, তার সাথে মন খুলে প্রাণ খুলে গল্প করা, এরকম কিন্তু মানুষ সচরাচর করে না। মানুষ কত অহংকার করে চলে, কিন্তু আমি মানে প্রতিটা মানুষ শুধু তার সাথে না, আমি প্রতিটা মানুষের সাথে আমি মন থেকে অন্তর থেকে গল্প করি, অন্তর থেকে তাদের যতটুকু আমার কাছে যা থাকে তাই দিয়ে আমি সামর্থ্য অনুযায়ী মানুষের ভালোবাসি আর কি, সেবা বা আপ্যায়ন করি, সে যেই হোক। কিন্তু যারা অহংকারী, আমি অহংকারী মানুষের একদমই পছন্দ করি না। আমি সবসময় আমি যেরকম মানুষ ঠিক সেরকম মানুষ যদি পাই, তার আমি মনে হয় যে কলিজা কেটে রান্না করে খাওয়াই, এরকম অবস্থা। তো আমার এই মানে শ্বশুরের মামি, এই দাদি হয় আমাদের, তো দাদিটাও কিন্তু সেম আমার মতন মানুষ আর কি, খুবই ভালো। যদিও বা তার জীবনে প্রথমই কিন্তু আমি দেখলাম বা কথা বললাম। তো গতকালকে রাতে সে আমার কাছে যখন ঘুমিয়েছে, এরকম দুঃখ সুখের গল্প করতে করতে রাত প্রায় তিনটা বেজে গেছে, সেও ঘুমায় না আমিও ঘুমাই না, দুইজনই গল্প করি। তো যাই হোক, অবশেষে ভোরবেলা উঠে সব কাজকর্ম শেষ করে এই যে আমরা এখন দাদিদের বাড়িতে চলে যাচ্ছি, দাদির সাথে করে নিয়ে একদম।
না, আমি তাহলে আর আনতেই পারলাম না যে একবারে কিনে নিয়ে আসে।
বসে শিয়াল আছে সামনে আমার বাড়ি তো মনে গেছে না।
তো দেখেন মাঠ ঘাট পেরিয়ে গাছপালা পেরিয়ে কত দূর যে চলে আসছি। আমাদের বাড়ি থেকে দাদিদের বাড়ি অনেকটা দূরে। তো এই যে আমাদের মানে আমাদের বাড়ি কিনে কিন্তু ঝিনাইদহ সদর, আর আমরা যেখানে গেছিলাম সেটা হচ্ছে আরেকটা উপজেলা আর কি, কালীগঞ্জ উপজেলা আর কি, সেখানে গেছিলাম। কালীগঞ্জের পাশে আর কি দাদিদের বাড়ি। তো যাই হোক দেখেন ওই দাদিদের বাড়ি যেতে আর কি এই রাস্তাটা খুবই সুন্দর, দুই পাশ দিয়ে একদম খেজুর গাছ, তারপরে মাঠের ভিতরে ওই যে দেখেন বিশাল বড় মুরগির ফার্ম। তো ওখানে একটা আর কি কোম্পানির ফার্ম আর কি, অনেক বিশাল বড়, এখানে খেজুর গাছ কাটছে মানুষে। তো যাই হোক চারপাশের প্রকৃতির সাথে আসলে উপভোগ করতে করতে অবশেষে দাদিদের বাড়ি চলে আসলাম। আর এই যে এসে তারপরে দেখেন আমার দুই ছেলে নিয়ে দাদি সোজা বাড়িতে চলে গেল। এটা যে সামনে যে বাড়ি দেখছেন এই বাড়িটা হচ্ছে আমার ওই দাদিদের বাড়ি আর কি। তো এই বাড়িতে আমাদের বাড়ির কিন্তু কেউই আসেনি এ পর্যন্ত, আমি, রাফির আব্বু, আমার ননদ, দেবর কেউই আসেনি কিন্তু। তো যাই হোক আমার ননদ আর আমার দেবর তো আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, আমি এটা জানি, যদিও বা তারা কোনো সময় বলে না, তো আমি কিন্তু জানি যে তাদের ফোন থেকে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। তো এই যে আজকের এই ভিডিওটা না, এটাও আমার দেবরও দেখবে, আমার ননদও দেখবে, আমি জানি। তো যাই হোক এই তো দাদিদের বাড়িতে আসার পরে আর কি তারা এই যে হ্যাঁ তেলের পিঠা, চানাচুর, তারপরে ই বিস্কিট আর কেক, আর আমরা আসার সময় মিষ্টি নিয়ে আসিলাম, তো সেইগুলো দিয়ে আমাদের নাস্তা দিয়েছে। তো নাস্তা খাওয়া শেষ করে তারপরে দাদিদের ঘরের আর কি ছাদ, তো সেই ছাদের উপরে দেখেন বিশাল সুন্দর একটা ঘর তৈরি করেছে। এটা হচ্ছে মুরগির ঘর বানাচ্ছে আর কি, এখনো শেষ হয়নি কাজ। তো আমার শ্বশুরের হচ্ছে দুইটা মামা আর কি, এই যে এটা হচ্ছে ছোট মামা, মামার বাড়ি, আর ওই পাশে আছে বড় মামার বাড়ি আর কি। তো যাই হোক সেই ঘরে যে দেখেন আনাস আর রাফি, তাদের বাড়িতেও একটা ছোট বাচ্চা আছে, তো তাদের সাথে খেলা করছিল খেলনা নিয়ে। আর এই সময়টা আমার খুব জ্বর আসছিল, তো পরে দাদিদের ঘরে আর কি নাপা ছিল, তো নাপা খাওয়ার পরে একটু জ্বর কমছিল আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে দাদির একটা ছেলে, তো সেই ছেলের বউয়ের ঘর আর কি। তো সেই ঘরে আমরা শুয়ে শুয়ে, আমি এই যে জ্বরের জন্য আর কি শুয়েছিলাম, আর এদিকে আনাস, রাফি আর ওই বাড়ির একটা বাচ্চা, তো তিনজনে আর কি খেলা করছিল।
তারপরে এই যে দেখেন দুপুরবেলা আমাদের কিন্তু আয়োজন করে খেতে দিয়েছে। তো এখানে হচ্ছে গরুর গোশ, মুরগির গোশ আর মসুরির ডাল আর সাথে ডিম ভাজি। তো যদিও বা আমার অনেক জ্বর ছিল শরীরে, আমি খেতে পারছিলাম না। তো আনাসের আর রাফির জন্য এই যে ভাত মাখাচ্ছিলাম, ওদের দুই ভাইয়ের আস্তে আস্তে খেতে দেব। তারপরে আমার জ্বর যখন পড়ছে তখন আমিও খাইছি আর কি অল্প পরিমাণে। তো যাই হোক, এখন হচ্ছে প্রায় আসরের আজানের পরে আর কি। তো আমাদের তো এখান থেকে বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে, তো আমরা রওনা দিব। তো এখানে দেখেন মানে সবাই আমাদের বিদায় দিচ্ছিল। তো অবশেষে বিদায় নিয়ে আমরা সোজা বাড়িতে চলে আসলাম। আর আসতে আসতে কিন্তু এশার আজান দিয়ে দিয়েছে। তো আসার পথে যে আনাস আর রাফির জন্য কমলা আর আপেল খাওয়ার কথা বলছিল অনেক দিন ধরে আনাস, আম্মু ফল খাবো। তো যাই হোক, আসার পথে ফল কিনে নিয়ে আসি। তো এখন আর কোনো কিছু রান্না করব না, সেই যে অল্প অল্প গোশ, গোশের ঝোল, আলু এগুলো আছে, একটু পোলাও ভাতও আছে, তো সেগুলা গরম করে ইনশাল্লাহ আমরা রাতের বেলা খেয়ে নেব। আর কালকে সকালবেলা আর কি যাব আমার ভাইয়ের বউকে দেখতে। তো যদিও বা এর আগে একটা ভিডিওতে আপনাদের বলছি যে আমি আমার ভাইয়ের বউ দেখতে গেছিলাম, তো ভিডিওটা করা যেহেতু তিন চার দিন আগে আর ভয়েস ওভারটা দিচ্ছি যেহেতু আজকে, তো যার কারণে ভয়েস ওভারের সাথে ভিডিওর কোনো মিল নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানে শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসব। তো কালকের ভিডিও ইনশাল্লাহ আমার ভাইয়ের বউকে দেখতে গেছিলাম কি কি নিয়ে, তো এটা শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ কালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।